বেশ কয়েক বছর এই সমস্যা কম থাকলেও আবার নতুন করে এর ব্যাপক তৎপরতা দেখা যাচ্ছে সোমালিয়ার জলদস্যুদের। গতকাল মঙ্গলবার বারোই মার্চ এই জলদস্যুরা বাংলাদেশে একটি জাহাজ ছিনতাই করে তেইশ জন নাবিককে জিম্মি করেছে। লোহিত সাগরে হুতিদের নিয়ে আন্তর্জাতিক বাহিনীগুলো বেশি ব্যস্ত থাকার কারণে এই সুযোগ নিয়ে ভারত মহাসাগরের গলফ অব এডেনে তারা আবার মাথাচাড়া দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব এই জলদস্যুরা কারা, এরা কিভাবে তৈরি হলো, এদের উত্থান কি, সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নতুন করে আলোচনায় সোমালিয়ার জলদস্যুরা এবার ভারত মহাসাগরে তাদের কবলে পড়েছে বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ। গতকাল মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা দেড়টার দিকে সোমালিয়ার জলদস্যুরা জাহাজটি নিয়ন্ত্রণ নেয়। জাহাজটি মোজাম্বিক থেকে দুবাই যাচ্ছিল। জাহাজটি চট্টগ্রামে কবির গ্রুপের মালিকানাধীন। গ্রুপটির সহযোগী প্রতিষ্ঠান এস আর শিপিং লিমিটেড এই জাহাজ পরিচালনা করছিল। জাহাজে থাকা তেইশ বাংলাদেশি নাবিক এখন জলদস্যুদের হাতে জিম্মি। এবারই প্রথম নয়, এর আগে দুই হাজার দশ সালে পাঁচই ডিসেম্বর একই প্রতিষ্ঠানের জাহাজ এমভি জাহান মনি ছিনতাই করেছিল সোমালিয়ার জলদস্যুরা। তিন মাসের মাথায় মুক্তিপণ দিয়ে জাহাজটি ছাড়িয়ে এনেছিল কবির গ্রুপ। গত শতকের নব্বই দশকে ষোড়শ দিককার কথা, তখন ভারতীয় মহাসাগর আফ্রিকার উপকূলে সোমালিয়ার জলদস্যুদের প্রভাব ক্রমেই বাড়তে শুরু করে। দীর্ঘদিনের গৃহযুদ্ধের পর উনিশশো একানব্বই সালে সোমালিয়ার তৎকালীন সরকার পতন হয়। দেশটি চরম অরাজক পরিস্থিতির মুখোমুখি হয়। এই সুযোগে জলদস্যুতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সোমালিয়া উপকূল সংলগ্ন সমুদ্রপথ বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ রুট। অ্যাডেন উপসাগরের এক উপকূলে ইয়েমেন, অন্য উপকূলে সোমালিয়া, জিবুতি, ইরিত্রিয়া। বিশ্ব বাণিজ্যের বড় একটা অংশ এই জলপথ হয়েই থাকে। তাই এই অঞ্চলে জলদস্যুদের উৎপাত ভাবিয়ে তোলে পুরো বিশ্বকে। দুই হাজার দশ দুই হাজার এগারো সালের দিকে মাত্রা ছাড়াই জলদস্যুদের দৌরাত্ম্য। জাতিসংঘের আওতাধীন আন্তর্জাতিক সমুদ্র সংস্থা আইএমও তথ্যমতে আগের বছরের তুলনায় দুই হাজার দশ সালে জলদস্যুতা বিশ শতাংশ বেড়ে গিয়েছিল। শুধু দুই হাজার এগারো সালে সোমালিয়া জলদস্যুরা দুইশো বারোটি জাহাজ হামলা করেছিল। ওই সময় জলদস্যুদের দমনের তৎপরতা হয়ে ওঠে নানান মহল। আঞ্চলিক, আন্তর্জাতিক নানান উদ্যোগ নেওয়া হয়। দুই হাজার দশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার বাইশ সালের মার্চ পর্যন্ত সোমালিয়া জলদস্যুদের দমনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সাতটি প্রস্তাব উঠেছে। ওই উপকূলের নিরাপত্তা নিশ্চিত করতে জলদস্যুদের দৌরাত্ম্য কমাতে তৎপর রয়েছে জাতিসংঘ, আফ্রিকান ইউনিয়ন। কাজ করছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ কয়েকটি দেশ। জোট ও সংস্থা নিরাপত্তার জন্য বিদেশি নৌ বিমান শক্তি ওই অঞ্চলে টহল দেয়। এসব কারণে সোমালিয়া জলদস্যুদের দৌরাত্ম্য অনেকটাই কমে এসেছিল, কিন্তু পুরোপুরি দূর হয়নি। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্সের আওতাধীন আন্তর্জাতিক সমুদ্র ব্যুরো আইএমবি প্রকাশিত piracy and armed robbery report শীর্ষক বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে জলদস্যুতার একশো বিশটি ঘটনা ঘটেছে, আগের বছর এর সংখ্যা ছিল একশো পঞ্চাশ। জলদস্যুতার কারণে বেড়েছে জাহাজের নাবিক ক্রুদের জীবনের হুমকি। আইএমবির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে জলদস্যুরা একচল্লিশ নাবিক ক্রুকে জিম্মি করেছিল। গত বছর এর সংখ্যা বেড়ে হয়েছে তিয়াত্তর। গত বছর জলদস্যু চোদ্দ নাবিক ক্রুকে অপহরণ করেছিল। দুই হাজার বাইশ সালের সংখ্যা ছিল মাত্র দুই। নানানমুখী উদ্যোগের পর সোমালিয়ার জলদস্যুদের পুরোপুরি নির্বৃত্ত করা সম্ভব হয়নি। এই নিয়ে গত ছয় ফেব্রুয়ারি একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, সোমালিয়ার উপকূলসহ হর্ন অব আফ্রিকার অঞ্চলে গত তিন মাসে যতগুলো জলদস্যুতার ঘটনা ঘটেছে, গত ছয় বছরে তা হয়নি। লন্ডন ভিত্তিক think tank Royal United Services Institute I M B এর তথ্য জানিয়েছেন যে এই বিষয়ে আইএম বলেছে, জলদস্যুতার লাগাম টানতে তারা সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। সোমালিয়া জলদস্যুদের অজানা কিছু কথা জেনে নেওয়া যাক এবার। গাড়ি সারাই করা পছন্দ নয়। জাহাজ ও নাবিকদের জিম্মি করে বিপুল অর্থ আয় করে জলদস্যুরা। সেসব অর্থ হাত খুলে খরচও করে তারা। বলা হয়ে থাকে, সোমালিয়ার জলদস্যুরা সবচেয়ে বেশি আর বেপরোয়া খরচ করে। জলদস্যুদের শীর্ষ নেতাদের চোখের পলকে দশ লাখ ডলার খরচ করা কোনো ব্যাপারই নয়। জলদস্যুদের অনেকেই মুক্তিপণের অর্থ পার্টি করে, মদ খেয়ে নারীদের পেছনে উড়িয়ে দেয়। অনেকে বড় বাড়ি করে, তবে তাদের পছন্দের একটি কাজ গাড়ি কেনা। প্রিয় গাড়ি টয়োটা ল্যান্ড ক্রুজার, যার এক একটির দাম তিরিশ হাজার ডলার। সোমালিয়ার জ্বালানির দাম অনেক বেশি হওয়ায় এর পিছনে বড় অঙ্কের অর্থ ব্যয় করে তারা। সোমালিয়া জলদস্যুদের বেশ সম্মান করা হয়। জলদস্যুদের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে, গাড়ি নষ্ট হওয়ার পর সেই গাড়ি মেরামত করলে তাদের সম্মান নষ্ট হবে। তাই তারা গাড়ি নষ্ট হলে তা সারাই করে না, নতুন আরেকটি গাড়ি কিনে নেয়। এমনকি উইন্ডশিল্ডে ছোট ফাটল কিংবা গাড়ির সামান্য দাগ লাগলেও নতুন গাড়ি কিনে নেয় তারা। আছে শেয়ার বাজার। জলদস্যুরা জিম্মি করার মতো জাহাজ সব সময় পায় না, পেলেও সেই অভিযান সফল হবে তারও নিশ্চয়তা নেই। তাই এক একটি অভিযানে জলদস্যুদের অনেক অর্থ বেরিয়ে যায়। সফল হলে মুক্তিপণের বিপুল অর্থ মেলে, আর ব্যর্থ হলে করার কিছু নেই। এসব কারণে জলদস্যুরা অভিযানে অর্থায়নের জন্য সোমালিয়ার জনগণের উপর ভরসা করে। সোমালিয়ায় একটি জলদস্যু শেয়ার বাজার আছে, সেখানে বিনিয়োগকারীর সম্ভাব্য অভিযানে শেয়ার কেনে। বাহাত্তরটির বেশি জলদস্যু গ্রুপের সমন্বয়ে এই শেয়ার বাজার গঠিত। এসব গ্রুপকে তারা সামুদ্রিক কোম্পানি বলে থাকে। বিনিয়োগকারীরা আশা করে তাদের অর্থায়ন করা গ্রুপ জ্যাকপট পেয়ে যাবে, অনেক মুক্তিপণ নিয়ে ফিরবে। তবে সেখানে শুধু অর্থ দিয়ে শেয়ার কেনাবেচা হয় না, বরং বিনিয়োগকারীরা একে সাতচল্লিশ রাইফেল বা রকেট চালিত গ্রেনেড বিনিয়োগ শেয়ার কিনতে পারে।
খুব অল্প অর্থ পায়। এক একটি সফল অভিযান থেকে মুক্তিপণ হিসেবে লাখ লাখ ডলার জলদস্যুদের হাতে আসে। তবে সেই অর্থের সামান্য অভিযানে অংশ নেওয়া জলদস্যুদের পকেটে ঢোকে। যারা ছোট ডিঙি নৌকা নিয়ে জিম্মি করার মতো জাহাজের সঙ্গে উত্তাল সাগরে ভেসে বেড়ায় কিংবা গুলি ছোড়ে জাহাজে জিম্মি করে, তারা মুক্তিপণের ভাগে তিরিশ হাজার থেকে পঁচাত্তর হাজার ডলার পায়। যারা বন্দুক কিংবা জাহাজে ওঠার মই নিয়ে এগিয়ে আসে তাদের ভাগে অতিরিক্ত দশ হাজার ডলার। তাহলে লাখো ডলারের বাকি ভাগ কোথায় যায়? উত্তরটা সহজ, জলদস্যু শেয়ার বাজারে বিনিয়োগকারীদের পকেটে। মুক্তিপণ পাওয়া গেলে সবার আগে বিনিয়োগকারী ও আরও কিছু স্টক হোল্ডার তাদের ভাগের অর্থ কেটে রাখে। এছাড়া বিদ্যালয়, হাসপাতালে পরিচালনার মতো কাজের সংশ্লিষ্ট সম্প্রদায়কে কিছু অর্থ দেওয়া হয়। বাকি যা থাকে তা অভিযানে অংশ নেওয়া জলদস্যুরা ভাগ করে নেয়। যেভাবে অভিযান চলে। সোমালিয়া জলদস্যুদের জাহাজ জিম্মি করার প্রক্রিয়াটা বেশ সোজা সাপটা, তবে পরিস্থিতি ভেদ তা জটিল হতে পারে। বিনিয়োগকারী পাওয়ার পর জলদস্যুরা দুটি দলে ভাগ হয়ে যায়। একটি দল জিম্মি করার মতো জাহাজ খুঁজতে নৌকা নিয়ে সাগরে ভেসে বেড়ায়। জাহাজ খুঁজে পেলে অন্ধকারের মধ্যে সেটার পাশে চলে যাওয়ার চেষ্টা করে। এরপর গুলি ছুটতে ছুটতে জাহাজের ডেকে ওঠার চেষ্টা করে তারা। সফল হলে পরে সেই জাহাজ সোমালিয়ার উপকূলে নিয়ে যায় এই দল। এরপর মাঠে নামে আরেকটি দল। মুক্তিপণের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত তারা জাহাজ পাহারা দেয়। মুক্তিপণের অর্থ পাওয়ার পরে তারা জাহাজ ছেড়ে দেয়। এর মধ্যে দৃশ্যপটে আসে ব্যবসায়ী নোঙর করা জাহাজের নাবিক ক্রুদের খাওয়ানো সহ যাবতীয় খরচ বহন করে সে। পরে মুক্তিপণের ভাগ থেকে খরচ করা অর্থ সুদসহ ফেরত পায় সে। যারা জাহাজ পাহারা দেয় তারা এক একজন পনেরো হাজার ডলার পায়। মূল বিনিয়োগকারী মুক্তিপণের তিরিশ শতাংশ নেয়, বাকি বিনিয়োগকারীরা নিজ নিজ শেয়ার অনুযায়ী ভাগ পায়। অ্যাঙ্কারটির রাইট অনুযায়ী সংশ্লিষ্ট সম্প্রদায় একটা ভাগ পায়। এরপর যা থাকে সেটা বাকি জলদস্যুরা ভাগ করে নেয়। ভুলে যুদ্ধজাহাজে হামলা। সোমালিয়া উপকূলে জলদস্যুদের দৌরাত্ম্য কমাতে সশস্ত্র যুদ্ধজাহাজ টহল দেয়। জলদস্যুরা জানে একে সাতচল্লিশ কিংবা গ্রেনেড নিয়ে এইসব যুদ্ধজাহাজের মোকাবেলা করা সম্ভব নয়। এরপরও তাদের ঝুঁকি নিতে হয়। অভিযানে গিয়ে তাদের সময় তারা ভুল করে ফেলে। বাণিজ্য জাহাজ মনে করে যুদ্ধজাহাজের মুখোমুখি হওয়ার ঘটনাও ঘটে। সাধারণত গুলি ছুটতে ছুটতে জাহাজে উঠে পড়ে সেটার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে জলদস্যুরা। এমনটি এক অভিযানে গিয়ে দুই হাজার দশ সালে এপ্রিলে বাণিজ্য জাহাজ মনে করে মার্কিন যুদ্ধ জাহাজ অ্যাসল্যান্ড গুলি ছোড়ে জলদস্যুরা। তখন অ্যাসল্যান্ড থেকে পাল্টা গুলি ছুড়লে এক জলদস্যু নিহত হয়, আটক করা হয় বাকিদের। তারা যে জলদস্যু সেটা অবশ্য কেউ স্বীকার করেননি, বলেছিল তারা সবাই পাচারকারী, ইয়েমেনের মানুষ নিয়ে যাচ্ছিল, তাদের নৌকা ডুবে গেছে, জাহাজের নাবিকদের দৃষ্টি আকর্ষণে গুলি ছুড়েছিল। দুই হাজার দশ সালে অন্য একটি ঘটনায় কিছু জলদস্যু বাণিজ্য জাহাজ ভেবে ইউএসবি নিকোলাস আক্রমণ করেছিল। পরে তারা তাদের ভুল বুঝতে পেরে পালিয়ে যায়। ইউএসবি নিকোলাস থেকে পাল্টা গুলিও ধাওয়া করা হয়, আটক করা হয় পাঁচ জলদস্যুকে। একই বছর যুদ্ধ জাহাজ ইউএসএন N M N S Trump ভুলবশত অভিযান চালাতে গিয়ে আটক হয়েছিল তেরো জলদস্যু। যেভাবে আলোচনা চলে, জিম্মি করার পর শুরুতে জলদস্যুরা জাহাজে থাকা সব নথি ঘেঁটে মালিকদের তথ্য সংগ্রহ করে। এরপর একজন মধ্যস্থতাকারী মালিকের সঙ্গে যোগাযোগ করে, পরিস্থিতি ব্যাখ্যা করে। ওই মধ্যস্থতাকারীকে বিশ্বস্ত হতে হয়, তাকে সাধারণত আত্মীয় স্বজনের ভেতর থেকে বেছে নেওয়া হয়। মধ্যস্থতাকারীকে ভীষণ চাপের মধ্যে কাজ করতে হয়, কেননা তারা প্রধান দায়িত্ব জলদস্যুদের বড় অঙ্কের মুক্তিপণ আদায় করিয়ে দেওয়া। এছাড়া জলদস্যুরা বেশি দিন একটি জাহাজ আটক রাখতে পারে না, সেটা চায়ও না। তাই দ্রুত মুক্তিপণের জন্য যোগাযোগ স্থাপনে দর কষাকষি করতে হয়। সাধারণত দুই হাজার সালের পর ছাপা পঞ্চাশ থেকে একশো ডলার নোটে মুক্তিপণ পরিশোধ করতে বলে জলদস্যুরা। কোয়ান কেট সহ বেশ কয়েকটি জাহাজ পরিচালনাকারী কোম্পানি বীমা করা থাকে। এই পরিস্থিতিতে দ্রুত তারা বীমা কোম্পানির সঙ্গে যোগাযোগ করে। পরে ওই কোম্পানির প্রতিনিধিরা জলদস্যুদের মধ্যস্থকারীদের সঙ্গে যোগাযোগ করেন। একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করে দুই পক্ষ। শেষ পর্যন্ত চুক্তি হলে মালিক পক্ষ একটি বেসরকারি নিরাপত্তা প্রতিষ্ঠানের সঙ্গে মুক্তিপণের অর্থ পৌঁছে দিতে চুক্তি করে। মধ্যস্থকারী চুক্তির শর্ত ভঙ্গ করলে পরিস্থিতি সামাল দিতে জাহাজ পরিচালনাকারী প্রতিষ্ঠান আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করে। আইনজীবীরা প্রায় তিন লাখ ডলার ফি নেন, আর মুক্তিপণের অর্থ পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত প্রতিষ্ঠান নেয় এক লাখ ডলার। পাশাপাশি জাহাজের খরচ হিসেবে আরও দশ লাখ ডলার দেওয়া হয়। মুক্তিপণের অর্থ আসল নাকি নকল সেটা যাচাই করার পরই জলদস্যুরা জিম্মি করা জাহাজ এবং নাবিক ক্রুদের মুক্তি দেয়। সোমালিয়ার জলসীমার সুরক্ষা। সোমালিয়ার জলদস্যুরা শুরু থেকে জলদস্যু ছিল না, আগে তাদের পেশা ছিল মাছ শিকার। উনিশশো একানব্বই সালে দেশটিতে রাজনৈতিক অচলাবস্থা দেখা দিলে বিদেশি ট্রলারগুলো তাদের মাছ ধরার জায়গা আনাগোনা বাড়িয়ে দেয়। তারা দেখে নিজেদের জলসীমার মাছ দিন দিন কমছে, বড় বড় ট্রলার নিয়ে বাড়ছে বিদেশিদের আনাগোনা। অন্যদিকে সোমালিয়ার জেলেরা গরিব, তাদের হাতে আছে জাল আর ছোট নৌকা, তাই তাদের মাছের পরিমাণ দিন দিন কমছিল। এমনকি সোমালিয়ার জেলেরা কাছাকাছি চলে গেলে ভিনদেশি মাছ ধরা ট্রলারগুলো থেকে গুলি করা হতো। তাছাড়া বিদেশি জাহাজ থেকে সোমালিয়ার জলসীমার তেজস্ক্রিয় পদার্থ ফেলা হতো। এটাও মাছ কমে যাওয়ার বড় কারণ। এমন পরিস্থিতি মানতে পারেনি স্থানীয় জেলেরা। ক্ষোভ থেকে তারা ঐক্যবদ্ধ হয়, গড়ে তোলে National Volunteer Coast Guard of Somalia এবং সোমালি মেরিনস নামের সংগঠন। এই নাম দুটি এখনও ব্যবহার করছে জলদস্যুরা। তখন থেকে মাছ ধরার ট্রলার জাহাজ জিম্মি করে মুক্তিপণ আদায় করতে শুরু করে সোমালিয়ার মানুষ। বেআইনি ব্যবসা করার জনযানগুলো মালিকরা অ্যাপস মুক্তিপণ দিয়ে দিত। এইভাবে শুরু, এরপর ধীরে ধীরে আন্তর্জাতিক বাণিজ্য জাহাজ জিম্মি করার পথে ঝুঁকে পড়ে জলদস্যুরা। তবে সোমালিয়ার প্রভাবশালী ব্যবসায়ীদের জাহাজ জিম্মি করা থেকে সচেতনভাবে বিরত থেকে জলদস্যুরা তাদের প্রধান লক্ষ্যবস্তু বিদেশি জাহাজ।
লাভবান অন্য পক্ষ। জাহাজ জিম্মি করা থেকে শুরু করে মুক্তিপণ আদায় বিপজ্জনক কাজগুলো করতে হয় জলদস্যুদের, কিন্তু মুক্তিপণের ভাগ তারা সবচেয়ে কম পায়। শুরুতে বিনিয়োগকারীরা ভাগের বড় অংশ কেটে নেয়, কম যায় না বীমা কোম্পানিগুলো। বলা হয় জলদস্যুরা বছরে যে পরিমাণ আয় করে তার দশ গুণ বেশি অর্থ পকেটে ভরে এসব কোম্পানির। দুই হাজার দশ সালের একটি হিসাব দিয়েছে লিস্টার্স, তাতে বলা হয়েছে ওই বছর সব মিলিয়ে চোদ্দ কোটি আশি লাখ ডলার মুক্তিপণ পেয়েছিল সোমালিয়ার জলদস্যুরা। একই বছর বিশ্বজুড়ে জাহাজ পরিচালনাকারী প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে জাহাজ ছিনতাই খাতে বীমা কোম্পানি একশো পঁচাশি কোটি ডলার বাগিয়ে নিয়েছিল। সেই সঙ্গে জাহাজ পরিচালনাকারী প্রতিষ্ঠান নিরাপত্তা উপকরণ কেনা খরচ হয়েছিল একশো চল্লিশ কোটি ডলার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ ছিনতাই করেছে সোমালিয়া জলদস্যুরা। এতে ক্রু ছিল পঁচিশ জন। আসলে এরা কবে ফিরবে, কখন ফিরবে, কত টাকা নেবে সেটার তথ্য এখন পর্যন্ত কেউ জানে না। তবে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে যত টাকাই লাগুক তাদেরকে ফিরিয়ে আনা হবে। আসলে তাদের লাইফে কি আছে সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এইসব নিরপরাধ ব্যক্তিকে যেন মহান আল্লাহ তাআলা সুস্থতার সঙ্গে দেশে ফিরিয়ে আনে, এই দোয়াই কামনা করি। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।